নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়েছি, চিনি নেব, ময়দা নেব, আগে ভালো করে মিক্সড করে নেব। কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি সবগুলো উপকরণ ভালো করে আগে মিক্সড করে নেব। দেন এই পিঠাটা হলো কিছুক্ষণ সময় রাখলে পিঠাটা অনেকই সফট হয়, খেতেও খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখুন ডোটা কীরকম ঘনত্ব হবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। দেন আমি কিছুক্ষণ সময় যেন চাপা দিয়ে রেখে দেব। চাপা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। দেন এখানে আমি অনেকটাই দেখা ঘনত্বটা দেখিয়ে দিলাম। দেন আমি এখানে কড়াইতে তেল দিয়ে আগে কড়াইটা হিট করে নেব ভালো করে। দেন আমি একটা চামচের সাহায্যে একটা দিয়ে দিব, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন অনেকটাই ফুলে উঠেছে, বাট সফট হয়েছিল অনেকটাই। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন ভালো লাগবে। মিষ্টিটা যে যেরকম অনুসারে কেন এরকমই দিতে পারেন। দেন এখানে এটা আমার গুল হয়ে গেছে, আমি এই পাশ উল্টে দিলাম। এখানে আমি একটা দিয়েছি, আপনারা চাইলে কয়েকটা দিতে পারেন, আমি কয়েকটা দিয়েও দেখিয়ে দিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি তিনটে দিয়ে দিলাম, তিন চারটে দিয়ে এগুলো ভালো করে আগে ভেজে নেব। দেন ভেজে নিয়ে নামিয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার পোয়া পিঠার রেসিপি। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কীরকম হয়েছে। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল।